Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা মুখরোচক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কাকরোল খাজানা। খুবই টেস্টি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please, please. এই যে দেখুন, কাকরোল খাজানাটা কীরকমভাবে তৈরি করেছি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি কাকরোল। এই যে কাকরোলগুলি লম্বা সাইজের, এগুলি ভালো করে কেটে ভালো করে ধুয়ে নেব। এভাবে কেটেছি হাফ করে, আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, বালি থাকতে পারে, জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে কাঁকরোলগুলি নিয়ে নিচ্ছি। এরপর এখানে জল দিচ্ছি, এগুলি যাতে মিডিয়াম সেদ্ধ হয় এর জন্য জল দিয়েছি। জল দিয়েছি এর জন্য নুন দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি সেদ্ধ করা যাবে না। এই যে সেদ্ধ হচ্ছে, এইরকম রং হওয়ার পর জলটা ঝরিয়ে নিতে হবে। কাঁকরোল বেশি সেদ্ধ হয়ে গেলে পুর ভাজা করা যাবে না। পিঠালি নিয়েছি, বেসন নেই, ময়দা নিয়েছি 1 কাপ, 1 কাপ সুজি নিয়েছি। খুব মুচমুচে হবে এভাবে করলে, বেসন ছাড়াও করা যায় ময়দা সুজি দিয়ে। তারপর হলুদ দিয়েছি, নুন দিয়েছি আন্দাজ করে, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝালের জন্য, রঙের জন্য। এখন এগুলি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর অল্প করে করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই যে ব্যাটারটা আস্তে আস্তে আমি তৈরি করে নিয়েছি, একটু ঘন হবে ব্যাটারটা। কাঁকরোলের পুর ভাজা হবে, ব্যাটারটা ভালো না হলে কাঁকরোল পুর ভাজা ভালো হবে না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, কুচি করেছি। নারকেল নিয়েছি, প্রধান উপকরণ, নারকেল দিয়ে পুর বানাবো। নারকেল কুড়াইগুলি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি নারকেলের মধ্যে, কুচি করা কাঁচা লঙ্কাও দিয়েছি। এই যে কাঁকরোলগুলির বিচিগুলি কিভাবে বের করছি দেখিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে বিচিগুলি বের করে নিতে হবে, আস্তে আস্তে করতে হবে, না হলে কিন্তু কাঁকরোলটা ভেঙে যাবে। কাঁকরোলের বহিরাবরণ ভেঙে গেলে কিন্তু পুর ভাজা করা যাবে না। এই যে কি সুন্দর ভেঙে যায়নি, বিচিগুলি পরিষ্কার করে নিয়েছি। এভাবে সবগুলি করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি টেকনিকটা, কিভাবে এটা বীজগুলি বের করতে হয়।
খুব আস্তে ধীরে করতে হয়, তাড়াহুড়ো করলে কিন্তু কাঁকরোলটা ভেঙে যাবে। এভাবে বীজগুলি বের করে নিচ্ছি। এভাবে সবগুলি কাঁকরোলের বীজ বের করে নেব। আর এগুলি খুব কচি বিচি, কাঁকরোলগুলিও কচি। বীজগুলি প্লেটে নিয়েছি, কি করব দেখাবো। এই যে বীজ বাদ দেওয়া কাঁকরোল, এই যে কচি এগুলি। পেঁয়াজ, লঙ্কা, এরপর কাঁকরোলের বীজ দিয়েছি। আর ম্যাগি, যে আটা ম্যাগির মশলাটা এখানে হাফ দেব, আর হাফটা কি করব পরে দেখাবো। হলুদ দিচ্ছি, মশলার মধ্যেও হলুদ আছে। নুনটা অল্প পরিমাণে দিচ্ছি, মশলার মধ্যেও নুন আছে। এরপর সব মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ সাথে। পেঁয়াজগুলিকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর সব উপকরণ এভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, পেঁয়াজগুলি নরম হবে লবণে থেকে। 10 মিনিট হয়ে গেছে। এই যে পেঁয়াজগুলি খুব নরম হয়ে গেছে। এখন কাঁকরোল একটা নিয়েছি, নিয়ে এভাবে পুর ভরে দিচ্ছি। পেঁয়াজগুলি যে পুরের মধ্যে ছিল নুন মাখা, পেঁয়াজগুলিও নরম হয়ে আছে, এর জন্য সুন্দরভাবে পুরগুলি ভরা যাচ্ছে কাঁকরোলের মধ্যে। এভাবে একটা একটা করে সবগুলি পুর ভরে নেব। আরও একটা কাঁকরোল পুর ভরে দেখিয়ে দিচ্ছি। খুব টেস্টি, আপনারা এভাবে বাড়িতে তৈরি করুন, খুব ভালো লাগবে। আর মশলাটা না দিলেও কোনো অসুবিধা নেই, মশলা ছাড়াও এভাবে করা যায়। আর আটা ম্যাগির মশলা দিয়ে এটা করলে খুবই টেস্টি। আমি আটা ম্যাগির মশলাটা দিয়ে করেছি। এভাবে পুর ভরে নিয়েছি। এভাবে একটু সময় দিয়ে করতে হবে, চাপ দিয়ে দিয়ে মশলাটা ভরে নিলাম। পুর ভরা মশলা, কাঁকরোল পুর ভরা। তাওয়াতে করব, সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিয়ে করলে পুর ভাজাগুলি খুব ভালো লাগবে। এভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি তাওয়াতে। একটু তেলও বেশি দিতে হবে, কারণ কাঁকরোল পুর ভাজা ভালো হওয়ার জন্য তেলটা বেশি দিয়েছি। এই যে এখন ম্যাগির যে মানে আটা ম্যাগির মশলাটা বাকিটা এখানে পিঠালির মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দা সুজি দিয়ে বানিয়েছিলাম পিঠালিটা। এখন পুর ভরা কাঁকরোলের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘনই হয়েছে, ঘন করেই করতে হবে, তাহলে পুর ভরা কাঁকরোল সুন্দরভাবে পুরটা আটকে থাকবে। এর জন্য ভারী করে পিঠালিটা তৈরি করেছি সুজি ময়দা দিয়ে। এখন এটা তৈরি হয়ে গেল। এই যে পুর ভরা কাঁকরোল, এখন এগুলি ভাজা হবে। এই তাওয়াতে তেল গরম করেছি, কড়াইতেও করা যায়। এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। আর একটা পুর ভরা কাঁকরোল দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে সুজি ময়দার ব্যাটার থেকে এনে এভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে কাঁকরোলের ভেতরে যে পুর দিয়েছি এগুলি আর বেরোবে না। পিঠালি দেওয়াতে পুরগুলি আটকে থাকবে। এই যে এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, লো ফ্লেমে রাখতে হবে, কারণ ভেতরে পেঁয়াজ পড়েছে, নারকেল পড়েছে, এগুলি লো ফ্লেমে ভাজা হবে। 5-7 মিনিট পর আস্তে আস্তে এগুলিকে সেপারেট করে দিতে হবে। এগুলি একটার সাথে একটা লেগে আছে পিঠালিটা। আস্তে আস্তে সবগুলি পিঠালি আটকে গেছে, এগুলি খুলে নেব। আর এভাবে কাট করে নিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। এটাও লেগে আছে, পিঠালিটা লেগে যায়। এভাবে দেখিয়ে দিচ্ছি, এভাবে উল্টিয়ে নিতে হবে। ওই দিকটা শক্ত হয়েছে, তারপর উল্টিয়েছি। পিঠালিটা সুন্দর শক্ত হওয়ার পর উল্টিয়ে নিতে হবে। এভাবে ভাজা হচ্ছে। এভাবে তৈরি হয়ে গেল কাঁকরোল খাজানা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।